কিন্তু আমাদের জেলায় তিনটা কর্মী এমএলএ আছে একটা এমপি আছে আওয়াজ শুনেছে বন্ধু আর জঙ্গল মহলে মিলে পাঁচটা কর্মী এমএলএ একটা এমপি এতক্রিয়া লক্ষ্যে অত্যাচার করছে দমন পীড়ন করছে আজ দুঃখ লাগে তারাকে তারাকে দেখে তৈরি পাঠালে যায়

আজ পুলিশের বিরুদ্ধে যে আমরা প্রতিবাদ সভা ই সভা কর মাচায় আমরা তোর মূল মমতা মূল খুবই অজিত বাবু আজ সময় খুবই কম আর বিভিন্ন জায়গালে বিভিন্ন নেতারা কোহেলায় আইলে হাত বার্তা দেওয়ালায় আইলে হাত সেই দিন নিয়ে ছোট করে দু কথা কোথা দরকার তো আপনারা সবাই জানেন মাঝে মাঝে দেখি কি দেখি পাড়ায় যদি কলে জল না যায় তো দেখবেন ওঠাকার মায়া লক গিলা হাড়ি দেখছি নিয়ে পরী লোকে রাস্তা থেকে দেয় না হ্যাঁ কি জন্যে পানীয় জলের জন্যে কালো একটা কুকুর মূল্য শাসন বলে কি বলে ইটা নাকি অসাংবিধানিক তো বন্ধু ঝাড়খন্ড এই আর হামরা কে বলছে করতে দিয়া যাবে নাই বন্ধু তাহলে পড়ল আপনি মিটিং কোথায় করবে আপনি ধন্য কোথায় দিবেন এই সরকার যদি আমাদের অনন্য শুনছ তাহলে আজ আমরা এরা আর বলছে যে দিব নয় কারণ রেল টাকা আমাদের উদ্দেশ্য নয় আমাদের উদ্দেশ্য আছে যে কেন্দ্র আর রাজ্য সরকারের দৃষ্টিটাকে আমাদের দাবিটার দিকে আনা কিন্তু সেটাও ইয়ারা বলছে যে করতে দিব আমরা সংবিধান মানি এটা বলছি নাই আর এটা আমরাও জানি রেল টেকাটা কোন আইনি বৈধতা নাই কিন্তু সরকার যখন বোবা হয়ে যায় সরকার যখন কালা হয়ে যায় তো তাকে শোনাবার জন্য মানুষের গণতান্ত্রিক অধিকার আছে রাজপথে নাফা আর আন্দোলন করা আর এই এসপি কি বলছে এটা হামরাকে করতে দেবো নাই বন্ধু জানে এসপি বলছে নাকি আমি সংবিধান রক্ষা করছি আচ্ছা বলেন আমাদের ঘাসনা ধোয়া পালিকা হ্যাঁ আগে কতই পাওয়া যো ধাসনা ধোয়া পালিকা কত হ্যাঁ আগে পাওয়া তো ছশো সাতশো হাজার বারোশো পনেরো ছয় আর আজ কত দাম বন্ধু সাড়ে পাঁচ হাজার ছ হাজার এই অত্যাচার করেছে আজ এই যে তিনশো একাত্তরটা স্কুলে মাস্টার নাই তখন আপনার সংবিধান রক্ষা করার কথা খেয়াল থাকে নাই

তাহলে এই রকম মানে ইা হতে না ওরা এই এসপি চাই নাই এই মরুবাদী এসপি আমরা কেটে জানুয়াদের করে খেয়াল রাখতে হবে তার ভিতরে সাংবিধানিক চরিত্র রাখছে তার ভিতরে মনের ভিতরে নিজেকে সর্বশ্রেষ্ঠ মনে করে হামরাকে এই গরু পশুর মতো ভাব মনোভাব করে ভুলের আমাদের ঘরের মা বোনদের উপরে এমন নির্যাতন করেছে আরেকটা নিয়ে একটা এসপি আপনি মনে রাখবেন একদিন এই জঙ্গল মহলে ভারতী ঘোষ আজকে মমতা ব্যানার্জিকে মা বলছে কথা আছে কারণ সেদিন জনগণকে পাইন যাবে আজ ভারতী ঘোষকে খুঁজে পাওয়া যায় না আপনাকে আগামী দিনে খুঁজে পাওয়া যাবে না এইটা খেয়াল রাখবেন এই গণতান্ত্রিক দেশে জনগণই হচ্ছে সবলে বড় ক্ষমতার অধিকারী আর দুঃখের বিষয় দাদা হামরা হেসরে হেসরে যারাকে এম এল এম বনাইছে এই জঙ্গল মহলে দুঃখের বিষয় নিতানদের পাশে তো আশা করাটা দুঃখের হয়তো নায়ক তারা আমাদের পাশে দেখাতে পারে কিন্তু আমাদের জেলায় তিনটা কর্মী এমএলএ আছে শুনেছেন একটা এমপি এখানে আওয়াজ শুনেছেন বন্ধু মঙ্গল মহলে মিলে পাঁচটা কুরমি এমএলএ একটা এমপি এত গিয়া লッケ উত্তাতার কুচ্ছে দমন prion করছে আজ দুঃখ লাগে তারাকে তারাকে দেখে দয়া হয় যে কেমন পাগল বানাইছ রে বা যে গোরাটা তো যে সটকে گئیছে যে দাঁড়ায় বলে আরে আমি কি যা হবে তবে দোলা হিম্মত ছেওয়া নে এটা সোশ্যাল মিডিয়ায় লেখারও দম আছে পুলিশে ঘণ্টা করে দিবে পুলিশের ক্ষমতা আছে বড় যতকে জেলে ধরবে তার বেশি করতে পারে নাই তো বন্ধু এইরকম লড়াই চলতেই থাকবে যতদিন না কর্মীরা তাদের হক অধিকার আছে আছে ততদিন তখন তিন রাজে এই লড়াই আন্দোলন চলতে থাকবে আপনারা রেডি আছেন না অজিত মহাতের হাতকে শক্ত করার জন্য তৈরি বলে সবাইকে জবাব জানাই আর যারা অ্যারেস্ট হয়েছে তাদের পরিবারকে নির্ভয় দি আরে বাচ্চা ঝাড়খন্ড আন্দোলনলে শুরু করে শুরু করে বিভিন্ন সময় কোর্ট কাছারি জেল পুলিশ হয়েছে ওটা চলতেই থাকবে আমাদের যতক্ষণ না আমরা অধিকার পাচ্ছি এই লড়াই কিন্তু নাইডার থেকে কর্মরত্নথামাচন্দ্র নয় ইটা জারি আছে জারি থাকবে সবকেই জহার গঙ্গ নমস্কার জয়